সকাল হয়েছে আর খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে আমাদের।
বাজার থেকে নিয়ে চলে এসেছি আজকে
ইলিশ।
সুন্দর ইলিশ। এখানকার সিলভার কাপ বলে এটাকে। দাম খুব একটা বেশি নয়, মাত্র 80 টাকা কেজি। এখানে 800 মাছ আছে, 64 টাকা দাম হয়, 60 টাকা নিয়েছে। তাই জন্য কেটে দেয়নি, এই কষ্টটা আমাদের উপর ফেলে দিয়েছে।
এবার কমেন্ট আসবে দাম কেন বলো তোমরা সবসময়।
হ্যাঁ, তো দাম বলেছি বলে কি হয়েছে, এটা সত্যি, এটা সত্যি। যাই হোক, কম দাম নিয়েছি বলে কেটে আর দেয়নি। এখান থেকে কাটি,
হ্যাঁ বুঝে শুনে কর না।
এইখান থেকে একটা পিস করে নিই। ইস, মুখে অব্দি ঠিক রে পড়লো।
এ বাবা কি করলি!
এটা হয়ে যাবে নাকি?
হ্যাঁ
ব্যাস সুন্দর। এই জন্যই মাছ পিস করতে বারণও করি, ঠিক আছে তো?
বাহ, একদম পারফেক্ট।
এবার এই বড় মাছখানাকে ছাড়িয়ে ফেলি।
আসল কথা হচ্ছে নিজের পছন্দ মতো পিসগুলো করবে বলে একদম খন্ড খন্ড করে, সেই কারণে ও দোকানদারকে বারণ করে।
না, আজকে এমনি কেটে দেয়নি, আজকে
ভিড় ছিল নাকি?
ওর ভিড় বলছে 80 টাকা দিয়ে কি মাছ ছাড়িয়ে দেবো, ভাগ এমনি করে বলে তাড়ালাম আমরা, ছুটে পালিয়ে এসছি।
এই একটা কমেন্ট এসেছিলো, আমি সেই আগের দিনে আমরা বাজারে গেছিলাম না, তো একটা বোন এমনি জিজ্ঞাসা করছিল যে কোথায় গো তোমাদের বাজারটা, আমি যেতাম। ওই যে 10 টাকা করে ঝুড়ি কিনলাম না আমরা,
সুভাষগ্রাম, সুভাষগ্রাম
ওই যে আমরা 10 টাকা করে ঝুড়ি কিনলাম না সব জিনিসপত্র। আর আমাদের এখানে সবজিও পাওয়া যায় 10 টাকা করে, সেই প্যাকেট করা থাকে যেগুলো।
প্যাকেট করে ভাগ ভাগ করে বিক্রি করা হয়।
হ্যাঁ, আর বেশিরভাগ সবজি তো 15 টাকা 20 টাকা কেজি, তাই না?
খুব একটা বেশি দাম এখানে নয়, সব জিনিসের দাম প্রায় কম।
আর ওটা শুধু সন্ধ্যাবেলায় বসে,
হ্যাঁ, ওগুলো সন্ধ্যেবেলা মেনলি পাওয়া যায়।
সকালবেলা পাওয়া যাবে না, সন্ধ্যাবেলায় বসে।
এমনিতেও এখানকার সবজির দাম কম।
এইটা বেশি বড় নাকি?
কি হ্যাঁ, এটাই সবচেয়ে বড়, এটারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জন্য।
এই মাছটাই বড় সবচেয়ে। আমি কাটবো?
না, আমি অত কেটে ফেলেছি আর কি করবো।
ভিডিও শুরুটা কর।
গুড মর্নিং সবাইকে, welcome to our channel. Silver carp মাছ দিয়ে আজকে আমাদের দিন শুরু হচ্ছে।
বাবা, ক্যামেরাটা পুরো কালো জানিস, জানি না ভিডিওগুলো পুরো কালো কালো উঠছে। ফর্সা মানুষ তুই, পুরো কালো লাগছে কেন কি জানি।
কি জানি,
ক্যামেরাটা পুরো সব কিছুই কালো কালো উঠছে।
এটাই তো মজা, পয়সা এলে কালো মানুষ ফর্সা যাচ্ছে, ফর্সা মানুষ কালো।
You are not ugly, you are just poor.
সত্যি এই কথাটা কিন্তু অনেক মানে আছে,
সত্যি আমিও বিশ্বাস করি,
একদমই পারফেক্ট মানে কথাটা, তাই না? 3 নম্বর চলছে
সেই আমি আজকে মাছও কাটতে শিখে গেছি। হা হা, হ্যাঁ, মানুষের সময়ের সঙ্গে কত পরিবর্তন ঘটে।
সত্যি।
আগে শুধু খেতাম, এখন কাটছি, তো ইন্টারেস্ট লাগছে বেশ, নতুন নতুন জিনিস শেখার মজা আছে। এইটা মাছ সমেত বেরিয়ে চলে আসছে এইটা।
একটু জোরে জোরে বল। কি কি কাজ পারিস এখন মোটামুটি? জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, তাই তো?
হ্যাঁ, চণ্ডীপাঠটা আগেও করতাম, এখন জুতো সেলাইটাও শিখে গেছি। রান্না বান্না, ঘরের কাজ, ঘর মোছা, কাপড় জামা কাচা, বাইরের কাজ, এভরিথিং, মাছ মাংস কাটা সব শিখে গেছি।
মাছ কাটা, মাংস কাটা, রান্না করা, মাংস রান্না করা, অমলেটের ঝোল হেভি হয়েছিল সেদিন।
রান্না তো হেভি শিখে গেছি, মারাত্মক সত্যি। আমি এত সুন্দর রান্না করি আমি নিজেই জানতাম।
কার কাছে হাতে খড়ি সেটা তো বললি না, রান্নার হাতে খড়ি কার কাছে?
তুই তো ভগবানের চাকর।
রানু মণ্ডল হয়ে গেলি নাকি? রানু মণ্ডলের ভাই তুই?
হ্যাঁ, ও রাইট, ভালো জিনিস মনে করিস।
মাছ কেটেছে কি সুন্দর, পুরো দোকানের মতো। এর মধ্যে আবার একটুখানি ডিমও এনেছে, মাছের ডিম আছে এর মধ্যে একটু। সুন্দর মাছ কেটেছে।
মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, কারণ ও এডিট করছিল, আমি ডিস্টার্ব করিনি।
আচ্ছা,
এই চারটে অলরেডি ভেজেও ফেলেছি। টোটাল ছোটো ছোটো করে পিস করতে 17 পিস মাছ হয়েছে।
ওরে বাবা,
দুদিন হবে, 3-4 পিস আমাদের ছোটো আমাদের গেস্টদের জন্য থাকবে। তো এটা অলরেডি 3 পিস আরও ভাজা হয়ে গেছে। অনেক ধৈর্যের ব্যাপার, তবু কিছু করার নেই।
আজকে পুকুরে যাবি? পুকুরে যাবি?
পুকুরে আমি এখন রোজ যেতে যাই, যতদিন বাড়ি আছি, জানি না কতদিন থাকবো, এখন রোজ পুকুরে যাবো। খুব মজা পুকুরে, সত্যি। আর ছোটো থেকে গ্রামে বড় হয়েও পুকুরে কখনো সেরকম নামিনি, কিন্তু এখন বেশ মজা পাচ্ছি।
আর সাঁতার কাটতে পারে কিনা এখন অবধি আমাকে জানায়নি। কতবার ডাকছি চল চল মাঝখানে যাই,
আমি বলেছি ওই কাহো না প্যারাতে ঋত্বিক ফার্স্ট যে ঋত্বিকের ভার্সন ছিল, সে যতটা জানে আমি ততটাই জানি।
আমি জানতেও পারছি না যে ও সাঁতার কাটতে আদৌ জানে কিনা, মিথ্যে বলছে নাকি বুঝতেও পারছি না।
জলে ফেলে দিবি তাও বুঝতে পারবি।
না দরকার নেই বাবা, ফেলার দরকার নেই।
ভেজে নি, ভেজে নি, ভেজে নি, যা। বাণীকে খাবার খাওয়াতে নিয়ে এলাম। বোরিং হচ্ছিল, এই জন্য ভাবলাম একটু বাইরে একটু ঘুরিয়ে আনি। ক্লোজ দেখাবে, একদমই ছাড়া পায় না, গরমের মধ্যে বসে থাকে ঘরের মধ্যে। এগুলো খা, এগুলো খা, এই যে এগুলো খা।
ভাত এখানে টকবকিয়ে ফুটে উঠেছে। এই যে ঝোলটা দিয়ে দে, কতটা দিতে হবে। পটল আলু টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি অল্প তেলে। বেশি পাতলা ঝোল করিস না, কারণ চচ্চড়ি হবে তো।
ওই
পাতলাই কর একটু, মানে খুব বেশি না, না মানে খুব বেশি না, খুব কম না, একটু একটু মনে হয় লাগবে রে, দেখি হালকা, বেশি বেশি যাচ্ছিস না।
পাতলা হেল্প করেছিলাম, পাতলাই তো দিয়েছি ওটা।
কালো জিরে দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে পটল আলু একদমই অল্প তেলে ভালো করে কষিয়ে নিয়েছি।
ওটা পড়ে যাবে। দে, কোথায়?
পটলগুলো দেখো ঠিকঠাক ভাজা হয়নি, অল্প তেলে আর কীভাবে ভাজবো বলো তো, দেখো যেটুকু হয় ওইটুকু করেছি নাড়াচাড়া করে। ভাতের গ্যাস অফ করে দেবো, ফুটে উঠেছে। ভাতটা এরমভাবে ভাপে ভাপেই হয়ে যাবে। মাছের ডিম ছিল কটা, অল্পই ছিল, তোর মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। বেসন হলে ভালো হতো যদিও, কিন্তু জয়কে বললাম আনতে হবে না এখন আর। তো এই যেই কটা ছিল সেটা দিয়ে একটু বড়া করে আর এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছের ঝোল হয়ে গেছে, আর এবারে বসিয়ে দিয়েছি চচ্চড়ি। দুটো মাথা ছিল, এই মাথাগুলো ছোট ছোট, তো সেই জন্য ভাবলাম যে এই মাথাগুলো দিয়ে আর পটল আলু দিয়ে একটা চচ্চড়ি করি। ভেন্ডিও ছিল, প্রথমে ভেবেছিলাম ভেন্ডি সেদ্ধ দেবো, তারপরে ভাবলাম যে একদিন করেছিলাম জানো তো পটল আলু দিয়ে এরকম মাছের মাথা দিয়ে তরকারি, জয়ের খেতে ভীষণ ভালো লেগেছিলো, তো বললাম যে ওটা করি, বললো কর। আর আমি তো চচ্চড়ি খেতে ভালোই বাসি জানোই তোমরা, তো সেই কারণে একটু চচ্চড়ি করে নিলাম। ছোটো ছোটো দুটো মাথা ছিল, মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে বলো। পুঁই শাক বলো, পুঁই শাক, কুমড়ো, বেগুন, গাটি কচু সমস্ত কিছু দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, বা কলমি শাক, কলমি শাকের ডাঁটা চচ্চড়ি ভালো লাগে। আমার যে কোনো চচ্চড়ি খেতেই ভালো লাগে ভাতের পাতে।
ভাবছি কখন রান্না বান্নাটা শেষ হবে আর আমরা যাব পুকুরে। প্রত্যেক দিন পুকুরে গিয়ে গিয়ে না পুকুরে যাওয়ার একটা নেশা হয়ে গেছে জানো তো। তবে সবাই বলছে যে সাঁতার কাটা নাকি ভালো, প্রত্যেকদিন সাঁতার কাটলে ভালো আমার পক্ষেও, আর বেশ ভালোও লাগছে। ছোটোবেলায় তো মায়ের সাথে যেতাম প্রত্যেক দিন, এখন তো মানে অনেক বছরই যাওয়া হয় না, অনেক বছর পর গেছি তো বেশ ভালো লাগছে। তো মাছের ঝোল হয়ে গেছে, আলু পটল দিয়ে একটা মাছের ঝোল করেছি টমেটো দিয়ে, আর হচ্ছে এই তো বললাম চচ্চড়ি, পটল আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করছি, ব্যাস আর কিছুই করবো না। ঘর ঝাঁট তো সকালবেলা দেওয়া হয়ে গেছে, তবে সকালবেলা ঘরটা মোছা হয়নি, এখন করে ঘরটা মুছবো। বাসন কিছুই মাজা হয়নি, এই যে কিছুটা মেজেছে জয় আর কিছুটা পড়ে। কোনো সময় সকালবেলা বাসন মাজতে দেয় না রোদের মধ্যে, এই নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হয় যে আমি মাজবো না ও মাজবে, এই নিয়ে আর কি। সকালবেলা মাজতে গেলে চেঁচামেচি করতো, তো সেই কারণে আর কি সকালবেলা বাসন মাজাও হয়নি। প্রত্যেকদিন এই নিয়েই চেঁচামেচি হয় আমাদের, সকালবেলা বাসন মাজবি না, আমি বলবো মেজে নিই। তো ও না থাকলে আমি নিজের মতন করে কাজ করতে পারি, থাকলে কাজ করতে গেলেই ঝামেলা। তো সেই কারণে বাসন আর মাজা হয়নি এখন। কয়েকটা যেগুলো লাগবে সেগুলো মেজে নিয়েছিল জয়, আর যে কটা আছে ওগুলো রাত্রেবেলা মাজবার। কলে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে না সত্যি কথা বলতে কাজ করা যায় না একদম, খুবই কষ্ট হয়। তো সেই কারণে ভাবলাম যে থাক তাহলে রাত্রেবেলায় বাসনগুলো মাজবো, এখন আপাতত রান্নাটা করে ঘরটা মুছে পুকুরে যাবো। তো চলো রান্নাটা করতে করতে আমি তরকারিতে জল দিয়ে আর ঘরটা মুছে নেবো, সময় নেই, 1:30 মতো বাজতে যায় মনে হয়, 1:17 হয়েছে। চলো আবার পরে দেখা হচ্ছে।
তো আমাদের ভাত বাড়া রেডি, এবার আমরা খেতে বসবো। আমরা গেছিলাম পুকুরে, বিরাট সাঁতার ফাতার কেটে এক্ষুনি এলাম, শরীর খুব ক্লান্ত, খিদে পেয়ে গেছে। আজকের আমাদের আইটেমে রয়েছে স্পেশাল কিছু আইটেম, যেগুলো হচ্ছে মাছের মাথা দিয়ে পটল আলু দিয়ে, আর কিছু আছে এর মধ্যে?
মাছের মাথা দিয়ে পটলের চচ্চড়ি।
আহা সুন্দর এই চচ্চড়ি। আর এখানে রয়েছে ওফ মাছের ঝোল পটল দিয়ে, দারুণ আইটেম। এক্ষুনি খেতে বসে যাবো, চলো খেতে বসে যাই।
বসে গেছি। হ্যাঁ।
বসে গেছি যদিও, এবার শুধু গ্রাস তোলার অপেক্ষা। এখানে রয়েছে আমাদের চিফ গেস্টদের জন্য ভাত রয়েছে এখানে, এটা আমাদের খাওয়া শেষে একটা মাছ দিয়ে মাখিয়ে ওদেরকে দিয়ে দেবো। ততক্ষণের জন্য টাটা।